পাগল আমার আধার ঘর পাগল, আজ আমার আধার ঘর পাগল আমার আধার ঘর পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আপনি কি জানেন বাংলা সিরিয়াল জগতের সফল অভিনেত্রীদের স্বামী কে এবং তারা কি করে? আসুন জেনে নেই। 1. অভিনেত্রী সোলাঙ্কি রায়, স্বামী গোগল বসু, পেশা নিউজিল্যান্ডে চাকরিরত। 2. অভিনেত্রী মধুমিতা চক্রবর্তী, স্বামী সৌরভ চক্রবর্তী, পেশা চলচ্চিত্র নির্মাতা। 3. অভিনেত্রী কনীনিকা ব্যানার্জি, স্বামী সুরজিৎ হরি, পেশা চলচ্চিত্র নির্মাতা। 4. অভিনেত্রী কনকনা সেন, স্বামী রণবীর শরী, পেশা অভিনেতা। 5. অভিনেত্রী অপরাজিতা ঘোষ, স্বামী ঋত্বিক চক্রবর্তী, পেশা অভিনেতা। 6. অভিনেত্রী বাসবদত্তা চ্যাটার্জি, স্বামী অনির্বাণ বিশ্বাস, পেশায় সাংবাদিক। 8. অভিনেত্রী সানন্দা বসাক, স্বামী অভিষেক চক্রবর্তী, পেশা ফটোগ্রাফার। তো বন্ধুরা, কোন অভিনেত্রীর স্বামীকে আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন এবং বিনোদন জগতের এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.